করবুক মহকুমার তৈসামা কামি এলাকায় অনুষ্ঠিত তিন দিনব্যাপী রাজ্যভিত্তিক সম্মেলন থেকে ভোটাভুটির মাধ্যমে আগামী চার বছরের জন্য গঠন করা হলো উচুই সম্প্রদায়ের রাজ্যভিত্তিক কমিটি। তেরো সদস্য বিশিষ্ট এই কমিটির সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন শ্রী সিমন উচুই, সহসভাপতি হিসেবে শ্রী সুভাষ উচুই, সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন যথাক্রমে অসীম উচুই এবং অশ্বিনীনাথ উচুই। মুখ্য সাংস্কৃতিক সম্পাদক হিসেবে কীর্তি উচুই নির্বাচিত হয়েছেন। উল্লেখ করা প্রয়োজন যে রাজ্যের উনিশটি উপজাতি জাতিগোষ্ঠীর মধ্যে অন্যতম উচুই সম্প্রদায়ের লোকজনদের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা প্রভৃতি বাঁচিয়ে রাখতে বিগত তিন দশকেরও বেশি সময়কাল যাবৎ the Uchoi Atai Bang Welfare Society সমগ্র রাজ্য জুড়ে কাজ করে চলছে। নিজেদের অস্তিত্ব রক্ষায় বিভিন্ন কাজ করার পাশাপাশি উপজাতি যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে রক্ষা করতেও বেশ দৃঢ় প্রতিজ্ঞ উচুই সমাজ। এদিকে আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাওয়া উচুই সমাজের বিভিন্ন দৈনন্দিন সামগ্রীগুলির প্রদর্শনী সম্মেলন কক্ষের সামনে করা হয়। উক্ত সামগ্রীগুলো সম্পর্কে জানতে চাইলে সমাজেরই এক কর্মকর্তা জানান,
আমাদের পূর্বপুরুষ থেকে পূর্বপুরুষ থেকে আদি হইতে কিভাবে বাড়ি ঘর তৈরি করলে, বসবাস করলে, সংসারে কি করলে, কিভাবে চালানো হয়, এইসবগুলা ডিটেল জিনিসটা আমরা রাখতে হয়।
Reverend Kamlesh Uchoi, P S U Pastor, Assistant Election Commissioner, Brahma Uchoi, Ayang Hapani, Brahma Uchoi,
যেহেতু এই সবগুলো যদি না রাখ না থাকে তবে আমাদের উচিত কমিটি নিয়েই একটা কি বলে লুপ্ত না হয়।
Hermani পর্ব প্রথম সুযোগ সবাই ময়লি মানগোনাং সামরুচিনো বন প্রথম
এগুলির নাম কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ বলতে পারবো।
যোহন উচ্চই
এটা এটা হচ্ছে বখো,
কোনটার নাম কি?
সেকেন্ড
that means বখো বলতে এখানে আগের পূর্বপুরুষ তারা এখানে কাপড় চোপড় টাকা পয়সা এখানে ঢুকিয়ে রাখতো, এটা বখো।
Brahma Samuruchoi tani wa hermai chungyo phiya
আচ্ছা, এটা
হ্যাঁ,
কোনো বাতালে mo krui mani boye
বখো, হ্যাঁ। আর
এইসব এইসবগুলো হচ্ছে চকুই খো।
deba toisa
চকুই,
চকুই খো বলতে কি বলবো, ছুটা খারপানি বলে।
moyoli boye chungyo ha mangna
আচ্ছা,
propose kaya Uchoi e
এইখানে ওই ইয়া আগুন জ্বালার পরে ছাইল আছে না, এখানে দিয়া জল
হুম।
tani thoa candidate chungya
দিয়া ওই জলটা তরকারির মধ্যে ডালি খাইতো, এটা বলে চকি খো।
mangna ande Uchoi bona propose kaya
এখানে ছাল দিয়া উপরে জল দিয়া।
এটা কি মানে শুধু উচুই কমিউনিটির culture নাকি
mangna Uchoi second kaya
না, অন্য জাতি অন্য ট্রাইবেল কমিটি সব আছে আমি বলতে পারি না,
তা অন্যান্য ট্রাইবাল কমিউনিটিরও?
no সাথে খাইওই deba toisani boye
আমাদের হচ্ছে committee totally পূর্ববর্তী থেকে থাকতো।
যে গভর্নমেন্ট রিকগনাইজড উনিশটা যে সম্প্রদায় রয়েছে, তার মধ্যে আমরাও একটা জাতি, একটা সম্প্রদায় হিসাবে আমরা আছি। তো আর একটা বিষয় হচ্ছে যেটা আমাদের ত্রিপুরাতে সংখ্যা অতি নগণ্য হওয়ার জন্যে আমাদের মানে বিলীন হতে যাওয়া, সেটাকে রক্ষার্থে যেটা আমাদের সারপা মহোদয়, আমাদের সমাজপতি যেটা উল্লেখ করেছেন, উনিশশো উনআশি সাল থেকে এটা আমাদের সেই অক্ষয়ানন্দ মহাথেরো একজন বুদ্ধিস্ট ঠাকুর, ওনার দ্বারা এটা এস্টাবলিশড হয়েছে এবং এখনো চলছে, এখনো অবধি চলছে।
তেইশ তারিখ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ প্রথম দ্বিবার্ষিক সম্মেলন মানে বহা বাউলিয়া বায়ে হেমা সম্মেলন প্রথম পূজা হলো পূজা First day Sokrasa M C Mister Asim G S first session Keha
যেহেতু আমাদের যে দৃষ্টিভঙ্গিটা আমাদের রাজনৈতিক এবং ধর্মীয় এটা দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে ঊর্ধ্বে মানে আমরা নিরপেক্ষভাবে সব ধর্মকে আমরা সম্মান দিই, সব এবং কোনো রাজনৈতিক দলের জন্য আমাদের কোনো রেশারেশি নেই আমাদের সমাজের মধ্যে।
Tinene তেইশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাড়ে সাড়ে ছয়টা Para Kamio Annual conference panda
আর যখনই আমরা বিভিন্ন ময়দানে পার্টির বা ধর্মীয় বিভিন্ন মতাদর্শে এটা যার যার বিবেক বুদ্ধিতে চলে, কিন্তু আমাদের সামাজিক যখন কাজের জন্য আমরা এগিয়ে আসি তখন আমরা সবাই এক, আমাদের কোনো
Puilawke mana sarpa suthai boni sintano rasoye yaye Holno ya paike jotono bisingo hapailai hall bisingo hapailaiye joto executive sarpa bini kelaye thoa thoa
আচ্ছা স্যার, এটা একটা আরেকটা জিনিস হয়, উঁচু community রাজ্যের মধ্যে একটা শিক্ষিত community এবং maximum ক্ষেত্রেই দেখা যায় যে তারা ভালো ভালো পোস্টেই চাকরি করছে উঁচু কমিউনিটির লোকজন। আমি একটা জিনিস জানতে চাইছি, উঁচু কমিউনিটি ডেভেলপ করার জন্য আজকের সম্মেলন থেকে রাজ্য সরকারের কাছে কি কোনো দাবি সনদ পেশ করা হবে, নাকি জাস্ট নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এই সম্মেলন শেষ করা হবে স্যার?
jotono brang yaphar lai program convener panda Phaikam kau
মূলত আমাদের মধ্যে এটা শেষ করা হবে।
bini kau laru paike kamu kamu
বিভিন্ন ডেভেলপমেন্ট আলোচনা রয়েছে, আর তিন দিন ধরে আমাদের গতকাল থেকে শুরু হয়েছে।
iso panda
তো আজকে দ্বিতীয় দিনের আমাদের একটা সেশন রয়েছে, যেটা আমাদের ডেভেলপমেন্টের জন্য সামনের দিনে আমরা কি পরিকল্পনা গ্রহণ করতে পারি, বিভিন্ন আর্থিক দিক দিয়ে হোক বা আরো সমাজটাকে আরো শিক্ষিত করার জন্য, বা গরিব অংশের যে ছাত্রছাত্রীদের আছে ও ওদেরকে কিভাবে আরো উৎসাহ প্রদান করা যায়, সেই সব চিন্তা ভাবনা, আরো নিত্য নতুন চিন্তা ভাবনা যেটা আমাদের সমাজের জন্য খুবই কাজে লাগবে, এরকম পরিকল্পনা আমাদের আলোচনার পয়েন্টে রয়েছে, সেটা আলোচনা হবে।
nulai hai kaham ba lasomoni panda lasu panda pai Brahma General Secretary Program Johnson Khayo Laruye Brahma চব্বিশ তারিখ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ তিনি চব্বিশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ হুমায়ুন আই হুয়া আর্মি ইন্ডিয়া তারপরে দ্বিতীয় পতাকা বাই বক্ত সারা পান্ডা
তবে কোনো গভর্নমেন্টের কাছে আমাদের বিভিন্ন যেটা দাবি সনদ, সেটা কোনো কোনো বছরে আমরা করেছি, এবারে ও যদি সম্ভব হয় আমরা দাবি সনদ অবশ্যই পেশ করব।
পান্ডা
এবং আমাদের এবারের সম্মেলনে আমাদের যে তিনজন অতিথি রয়েছে, বিশেষভাবে প্রধান অতিথি আমাদের মাননীয় বিধায়ক বিয়াল্লিশ অমরপুরের রঞ্জিত দাস মহোদয়, ওনাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম।
Aboni pore sarpa third of
এবং এদিকে তেতাল্লিশ করবুকের যে যিনি মাননীয় বিধায়ক রয়েছেন এবং নতুন বাজার মালবাসার কেন্দ্রের যিনি এডিসির মন্ত্রিত্বে রয়েছেন মিসেস দলি রিয়াং, ওনাদেরও আসার কথা, ওনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
Sarpa bisingo asong paikhe যুদ্ধ জাতি আচাই বই উনি সারপার তানি চব্বিশ ফেব্রুয়ারি
ওনাদের মাধ্যমে আমাদের যে এখানে উচই এলাকার এবং পাশাপাশি আরো বিভিন্ন জাতিগোষ্ঠী যে রয়েছে, এদের মধ্যে মানে আমাদের চলাফেরার দিক আমরা চাইছি অন্তত আমাদের সমাজে একটা অফিস করার জন্য, office কক্ষ তৈরি করার জন্য আমরা একটা ঝুটল্যান্ড জায়গাও আমরা খুব কষ্ট করে আমাদের সমাজের কালেকশনে, আমাদের সমাজে যে বাৎসরিক সংগ্রহ আছে সেই সংগ্রহের মাধ্যমে এবং কতিপয় যারা উৎসাহী ব্যক্তি বা যারা ত্যাগ স্বীকার করেন ওনাদের
এক Aboni ulo report report Bini apino joto parani survey report survey report ni bisingo parani survey samba banner calendar আহ, প্র- কিছু টাকা পয়সা প্রদানের মাধ্যমে আমাদের যেটা জমা করা, আহ, সংগ্রহ করা অর্থ দিয়ে আমরা জায়গাও কিনেছি।
Dukhu Okinondoni Mansai Chhobi Ma Rinake
আহ, এক দেড় কানি ঝুট জায়গা, ঝুট ল্যান্ড আমরা কিনেছি।
Maya Deono Ake khakma ni pho kaha thang
কিন্তু আমাদের আহ, সমাজের তরফ থেকে আমরা যে একটা office কক্ষ দরকার, সেটা আহ, কোনো বলার অপেক্ষা রাখে না।
khuluk maikhe maya deonai hiye
কিন্তু আমাদের এরকম কোনো সামর্থ্য নেই যে এই মুহূর্তে আমরা এটা office কক্ষ তৈরি করে নেওয়ার জন্য।
abo no Krishnapur ni panda Krishnapur ni Brahma Tripura ni koha
তো আমাদের গভর্নমেন্টের কাছে অবশ্যই আমাদের দাবি তো আছেই যে আমরা কোনো কমিউনিটি হল বা তিনশো আসন বিশিষ্ট আহ, এরকম একটা কমিউনিটি হল, যেটা আমাদের সমাজে খুবই কাজে লাগবে, এরকম দাবি এবং পাশাপাশি রাস্তাঘাট এবং আহ, সেচের ব্যবস্থার জন্য আমাদের আহ, আহ, জল পানীয় বা আহ, খাওয়ার সহ আমাদের সেচের যে জল ব্যবস্থা সহ আমরা আহ, এটা আমরা অবশ্যই আমরা গভর্নমেন্টের কাছে তো আমরা দাবি চাই।
Krishnapur koha ni te tongma bai aroni Prodyot ro ate bo salba brang jotono uchi committee o aphai lanai ni prastab lare tongha hiye. Phungni এগারোটা পাঁচ মিনিট Mario Brahmana.